বন্ধুরা, তো চলে আসলাম আরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো এটা কিন্তু শীতের সময়ের ভিডিও, দেখে বুঝতেই পারছো। তো টুনাটুনিকে নিয়ে বেরিয়ে গেছিলাম আমরা। গুগলে ম্যাপ দেখতে দেখতে কোথায় যাচ্ছিলাম জানি না, অ্যাড্রেসটাও জানতাম না, তাই গুগলে সার্চ করে বেরিয়ে গেছিলাম। আর হচ্ছে যেতে যেতে দেখো চারিদিকটা কত সুন্দর লাইটিং ছিল, তাই জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। হ্যাঁ, আমি লখনৌ থেকে tripti সর্দার, কারণ এখন আমি তো লখনৌতেই আছি। যেখানে যখন থাকি সেখানকারই বলবো। আপাতত এখন লখনৌতে আছি বেশ কিছু বছর, তো আপাতত লখনৌ যেখানে যেখানে ঘুরবো তোমাদের সাথে শেয়ার করব। আর এটা ছিল পঁচিশে জানুয়ারির ভিডিও। পঁচিশে ছাব্বিশে জানুয়ারি কিছু প্রোগ্রাম ছিল, যেমন দিল্লিতে হয় প্রজাতন্ত্র দিবস উপলক্ষে, তেমনই এখানে কিছু প্রোগ্রাম ছিল, তাই ওইগুলো সব ছিল। আর চারিদিকে লাইটিংটা দেখছো, তার জন্য আর কিছু জায়গা আছে, যেমন এই জায়গাটা আমি কিন্তু নাম জানি না, আপাতত এখানে এক বছর হলো এসেছি। আর দেখো আমাদের জাতীয় পতাকা দেখলেই যেন গায়ের লোম খাড়া হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো এই যে একটা পার্ক আমরা চলে গেছিলাম, পার্কের মধ্যে ঢুকেই দেখতে পাচ্ছ ওইটা দানবের মতো, ওটার মধ্যে স্লিপিং ছিল, আর ছেলে মেয়ে একটু স্লিপিং করে নিয়েছিল। আর এইটা হচ্ছে নাগরদোলার মতো ছোট বাচ্চাদের। এখানে হচ্ছে মেয়ে উঠতে চাইছিল না, তবে আমি একটু জোর জবরদস্তি করে উঠিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ চড়ার পরে ওর ভয় লাগছিল, তো ভিতরে তারপরে ঢুকে পড়েছিলাম। আর ভিতরে ঢুকতে গিয়ে এগুলো দেখো পুরো কাঠের, মানে কাঠের তৈরি করা, এত সুন্দর এত সুন্দর কি বলবো। আর ওই যে ড্রয়িংগুলোও খুব সুন্দর। আর এই জায়গাগুলো কি সুন্দর দেখো, লাইটিং করে ডেকোরেশনটা এত সুন্দর করে রাখা। কিন্তু সেদিন পার্কে খুব বেশি ভিড় ছিল না, কেন জানি না, খুব কম সংখ্যকই মানুষ ছিল সেখানে। আর আমরা জানতাম না এই পার্কটা কোথায়, কারণ বেশি দিন তো হয়নি লখনৌতে এসেছি, তাই খুঁজে খুঁজেই সার্চ করে করেই আমরা যাই। তো চলে গেছিলাম। আর এই মাঝখান থেকে দেখতে পাচ্ছ এটা কিন্তু জল, এই জলের মানে এরকমভাবেই রাউন্ড করে এরকম জল আছে চারিদিকে, এর মধ্যে বোটিং টোটিং করা যায়। সেটা অন্য সময়, সন্ধে হয়ে গেছে বলে তাই সময় সেই সময়টা বন্ধ ছিল। তো আমি কিন্তু ক্যামেরাম্যান, আমার ভিডিওর আমি ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান নেই। আর আমার ক্যামেরাম্যান এই যে সামনে, কিন্তু উনি সময় পান না, ফৌজিবাবু, আর উনি ওটা করতেও পারেন না, তাই জন্য আমি আর চেষ্টাও করি না। তো আমার ভিডিওর ক্যামেরাম্যান আমি নিজেই, আমি ভিডিও করি, আমি আমার ভালো লাগে তাই জন্য করি। আর এইগুলো দেখতে পাচ্ছ, ওই যে গাড়িটা, ওই গাড়িটা কিন্তু হচ্ছে মানে জয়েন করা, এই যে গাড়িটা কিন্তু জয়েন, দুটো তিনটে গাড়ি জয়েন করে একটা লম্বা গাড়ি বানানো। গাড়িটা বেশ ভালোই লাগছিলো দেখতে। আমার ছেলে মেয়ে তার মধ্যে একটু বেশ গাড়ি চালানোর জন্য চেষ্টা করলো যে গাড়িটা চলে কি না। আমি জিজ্ঞাসা করছিলাম আমার বরকে এটা কীভাবে বানানো, বললো এই যে দেখো দুটো তিনটে জয়েন করে বানানো। কত বড় স্কুটি দেখো, দেখেছো এরকম স্কুটি কখনো?
আমিও প্রথম দেখেছিলাম। আর আমার ছেলে দেখো এটাকে কি করছে, ঘাড়টাকে নাড়িয়ে নাড়িয়ে স্কুটির। আর এটা হচ্ছে সব থেকে বড় কেটলি, আমি প্রথম দেখেছিলাম এই কেটলিটা। ওখানে একটা চায়ের শপ ছিল, কেটলিটা জাস্ট ডেকোরেশনের জন্য, ঠিক আছে, ওর মধ্যে করে কখনো কিন্তু চা দেওয়া হয় না। তো এই জায়গাগুলো দেখো কি সুন্দর, অনেকটা এরিয়া নিয়ে এই পার্কটা করা হয়েছে। আর এই বাড়িটা কিন্তু দূর থেকে দেখে অন্যরকম মনে হচ্ছিল, কাছে এসে আমিও দেখে অবাক, দেখলাম এটা উল্টো, চেয়ার টেবিল ওগুলো সব উল্টো করে করা, খুব সুন্দর করা। এগুলো দেখো মুন্ডু কাটা, জানি না কি। আর ছোট ছোট ওরকম দুটো তিনটে শপ আছে। চারিদিকটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বাচ্চাদের জন্য বেশ ভালোই। আর এটা হচ্ছে ওই যে ছবি টবি তোলে আগেকার দিনে যেভাবে ছবি তুলতো সেইভাবেই কিছু আছে। আর ওই যে জাদু দেখে মনে পড়লো, ওই যে জাদু মুভি হৃতিক রোশনের মনে আছে কি জানি না এখানে শুটিং হয়েছিল কি না, কিন্তু বেশ ভালো। আর মেয়েকে এটা একটু চড়ে গেল, ও সব এখানে যাই দেখছো না কারণ যা কিছু আছে সব বাচ্চাদের জন্য, বড়দের জন্য কিছু নেই। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখতে থাকো। আর যেখানে যেখানে আমি লখনৌ ঘুরবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ আমার এখনও অনেক জায়গা ঘোরার বাকি আছে। তো এখানে যতদিন আছি আমি মোটামুটি ঘুরে নেব, তো তোমাদের সাথে তো শেয়ার করবো। আর এই যে চৌমাথাগুলো কিন্তু বেশ সুন্দর, আর এইগুলো দেখলেই না এই যে লখনৌ নবাবকি শহর, এটা কিন্তু ফিল হয়।